Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব কানাই এই নামের অর্থটি। কানাই নামের ইংলিশের স্পেলিংটি হলো KANAI। Kanai নামটি বাঙালিদের মধ্যে অত্যন্ত প্রচলিত একটি নামের মধ্যে পড়ে এবং এটি হিন্দু ছেলেদের নাম হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। কানাই এই নামটি সংস্কৃত কৃষ্ণ থেকে পরিবর্তিত হয়ে কানাই এই শব্দটি এসেছে। কানাই নামের শুভ সংখ্যা 2, 4, শুভবার বৃহস্পতিবার, শুভ রং হালকা হলুদ, নীল ইত্যাদি রং এনাদের পক্ষে শুভ। কানাই এই নামের মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান, বিচক্ষণ, উপকারী এবং দরদি প্রকৃতির হয়ে থাকেন। এবার জানাই kanai namer ortho কী। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানাবেন। কানাই নামের অর্থই হলো ভগবান শ্রীকৃষ্ণ। কানাই অর্থাৎ শ্রীকৃষ্ণ, প্রভু শ্রীকৃষ্ণের নাম অর্থে ব্যবহার করা হয়ে থাকে কানাই এই নামটি। এই ছিল kanai namer ortho। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।